কি অবস্থা সবার, কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো তোমাদের শামীম ভাইয়া তোমাদের সাথে আজকে চলে আসছে কিছু পরামর্শ দেওয়ার জন্য। সো তোমরা অনেকেই একটা প্রশ্ন করো যে ভাইয়া পড়তে ভালো লাগতেছে না, অনেক বেশি প্রেশার লাগতেছে, হঠাৎ করে এত প্রেশার চলে আসছে নিতে পারতেছি না, এত পড়া নিতে পারতেছি না, আবার টেনশনও কাজ করতেছে, চান্স হবে কি হবে না, ভর্তি যুদ্ধ অনেক কম্পিটিশন, ভাই কি করব, অনেক হতাশ অবস্থায় আছি। তো এই ধরনের সিচুয়েশন এইচএসসির পরে পার করে না এমন স্টুডেন্ট খুব কম। অর্থাৎ তুমি যদি মনে করো তুমি একাই, সেটা না। অর্থাৎ তোমার মতো সিচুয়েশন পরিস্থিতি এইচএসসি পাশ করছে এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে এমন স্টুডেন্ট সবাই, অর্থাৎ সবাই অলমোস্ট এই সেম প্রবলেমের মধ্যে আছে, সেম সমস্যার মধ্যে আছে। অর্থাৎ সবার কাছে অনেক বেশি পড়াশোনা অনেক বেশি বেশি মনে হচ্ছে, হঠাৎ করে অনেক বেশি চাপ মনে হচ্ছে, হঠাৎ করে কোচিং থেকে অনেক পড়াশোনা দিচ্ছে, অনেক হোমওয়ার্ক দিতেছে, পরীক্ষায় খারাপ হইতেছে, ভালো হচ্ছে না। এই প্রবলেমটা সবাই ফেস করতেছে, তুমি একা না। তার মানে তোমাকে প্রথম ধরে নিতে হবে যে তোমার সমস্যাটা সবাই ফেস করতেছে। এখন এই সমস্যাটা থেকে উত্তরণের বিষয়টা কি? উত্তরণের বিষয় হচ্ছে তোমাকে সিম্পলি সবকিছু থেকে দূরে থাকতে হবে, নিজেকে কিছুটা একাকিত্বের মধ্যে নিয়ে আসতে হবে। আদার অ্যাক্টিভিটিস যেগুলা থাকে, যদি তুমি অনেক বেশি খেলাধুলা করতে পছন্দ করো বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস অন্য কিছু থাকে, সেগুলা এই মুহূর্তে কাট কাট ডাউন করতে হবে বা কাট করতে হবে, এবং সেই সাথে তোমার জাস্ট পড়াশোনায় ফোকাস করতে হবে এবং আস্তে আস্তে মুভ করতে হবে। প্রথম দিন পড়া ফাটায় ফেলবো, তারপরে তিন দিন ঘুমায় থাকবো না। প্রথম দিন দুই দশ মিনিট পড়লে পরের দিন বিশ মিনিট। অ্যাটমিক হ্যাবিট নামে একটা বই আছে, তোমরা পরে, এখন না, পরে কোনো একটা সময় এই বইটা যদি পড়ো, সেখানে দেখবা লেখক বোঝানোর চেষ্টা করছে তুমি কিভাবে অভ্যাসের মধ্যে দিয়ে চলে আসতে পারো, অর্থাৎ কিভাবে তুমি তোমার অভ্যাসটা বিল্ড করতে পারো। সেটা কিভাবে হইতে পারে? সেটা হচ্ছে প্রথম দিন তুমি এক ঘন্টা পড়ো, তারপরের দিন দেড় ঘন্টা পড়ো, তারপরের দিন দুই ঘন্টা পড়ো। এই আস্তে আস্তে পড়ার যে স্ট্রেংথটা সেটা বাড়াও। প্রথম দিনই পড়ে কাঁপাই ফেলো, তারপর তিন চার দিন না হয়ে গেলে সমস্যা। অর্থাৎ গ্র্যাজুয়ালি আস্তে আস্তে পড়ার স্ট্রেংথটা বাড়াও, দেখবো তোমার একটা অভ্যাসের মধ্যে চলে আসবে এবং তোমার পড়তেও ভালো লাগবে এবং দেখা যাইতেছে তোমার মন মানসিকতা একটা পড়াশোনার মধ্যে ফোকাসড হবে। অনেক অ্যাক্টিভিটিস থেকে বাইরে থাকতে হবে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর অনেক কিছু আছে সেগুলো থেকে বাইরে থাকতে হবে। যে কোনো একটা পেজ বা গ্রুপ, যে কোনো একটা ফেক আইডি খুলবা, ফেক আইডিতে কোনো ফ্রেন্ড সার্কেল কেউ থাকবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট পেজগুলো ধরো সুভাষ এডুর পেজ, তারপরে ধরো তুমি যেই পেজগুলো থেকে ইনফরমেশন পাচ্ছ সেই পেজ বা গ্রুপগুলোতে কানেক্টেড থাকবা। আবার যেমন সুভাষ এডুর ইউটিউব চ্যানেল, যেখানে ফ্রি প্রচুর রিসোর্সেস থাকে, সেগুলোতে কানেক্টেড থাকবা। তাহলে দেখা যাবে যে রেগুলার বেসিসে তুমি কোনো না কোনো ইনফরমেশন পাচ্ছ যেটা তোমাকে হেল্প করবে। এর বাইরে আদার আদারওয়াইজ অন্য কোনো কিছুতে কানেক্টেড থাকবা না, জাস্ট পড়বা। পড়ার স্ট্রেংথটা কিভাবে বাড়াবা, মানসিকতাটা কিভাবে বাড়াবা, ডেইলি একটু একটু করে বাড়াবা, একদিনই অনেক না। প্রথম দিন ধরো এক ঘন্টা পড়ো, তারপর দেড় ঘন্টা পড়ো, তারপর দুই ঘন্টা পড়ো, তারপর আড়াই ঘন্টা পড়ো, তিন ঘন্টা পড়ো, সাড়ে তিন ঘন্টা পড়ো, চার ঘন্টা পড়ো, সাড়ে চার ঘন্টা পড়ো, পাঁচ ঘন্টা পড়ো, ছয় ঘন্টা পড়ো, সাড়ে ছয় ঘন্টা পড়ো। এই যে এইভাবে গ্র্যাজুয়ালি বাড়াইতে থাকো, তাহলে দেখবা যে তোমার পড়ার মধ্যে একটা অভ্যাস চলে আসছে। এরপর দেখবে না পড়লে ভালো লাগতেছে না, ওই তিন মাস পরে বা আড়াই মাস পরে বা তিন মাস পরে মনে হবে যে না পড়লেই ভালো লাগতেছে না। এখন যে এই ওয়ার্কলোডটা মনে হইতেছে, এখন যে প্রেশারটা মনে হইতেছে, ওই সময় এটাকে মনে হবে এনজয় করবা তুমি, বুঝতে পারছো? তো তোমাদের প্রতি আমার এই, এই পরামর্শটা থাকবে এই সময় যে সময় নষ্ট করা যাবে না, যত প্রেশার যত যাই হোক না কেন, যত টেনশনই আসুক না কেন, সবগুলা থেকে নিজেকে দূরে রাখতে হবে। Other activities, extra curriculum activities সবকিছু থেকে নিজেকে দূরে রাখতে হবে, নিজেকে সময় দিতে হবে, সেই সাথে পড়াশোনায় মন দিতে হবে এবং গ্র্যাজুয়ালি আস্তে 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 পড়াশোনার সময়টাকে আপ করতে হবে এবং এক্সাম দিতে হবে, পড়তে হবে, এক্সাম দিতে হবে। তোমরা জানো সুভাষ এডু এই বছর সকল ইউনিভার্সিটির জন্য এক্সাম ব্যাচ নিয়ে আসছে, তোমরা এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। সেই সাথে সুভাষ এডু বেশ কিছু কোর্স লঞ্চ হয়েছে, চাইলে সেই কোর্সগুলোতে তোমরা এনরোল করতে পারো। সো তাহলে তোমাদের জন্য আরো আরো অনেক বেটার অপশন চলে আসবে এবং ভালো ভালো কাজ করে বা ভালোভাবে তুমি নিজেকে তৈরি করতে পারবা, প্রস্তুত করতে পারবা এবং অ্যাডমিশনের জার্নি হবে তোমার জন্য সবচেয়ে সুখকর, সবচেয়ে আনন্দময়। আপনার অ্যাডমিশন পিরিয়ডের পরে তোমার কাছে মনে হবে তুমি সবচেয়ে হ্যাপি একজন মানুষ, কারণ তুমি তিন থেকে চার মাস বা পাঁচ মাস পরিশ্রম করছো, সেই পরিশ্রমের একটা ফল তুমি পেয়েছো। সো আমি তোমাদেরকে হয়তোবা কিছুটা হলেও ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারছি যে আমি যা বলছি সেটা তোমাকে হয়তোবা কিছুটা হেল্প করতে পারে এই মুহূর্তে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।